ওই রে ওই মিষ্টি কালারের শার্ট যে কিতা কিতা উঠছো কিতা আর বই বয় নাতে বয় না। এ ভদ্র ছেলে, thank you. তুমি উঠটা যে দূর খারাপ করছো, বইয়া আটতে দশ গুণ বালা করে লাইছো, আর কেউ উঠটার না দয়া করে, এটা উঠুন না মাহফিল না। হ্যাঁ মিষ্টি কালার ঘুরে বস, মার হাবা কর। আয়াতে আল্লাহ কইছে তুমি জীবন বেচালাইছ, এটা তোমার কাছে বোনাস, এটা তোমার কাছে আমানত। এই জীবনের মালিক কোনো তুমি না, যেহেতু বেচালাইছ এই জীবনের মালিক কে? আমরা বেচালাইছি তো, বেচালাইছি তো, আমার নাই তো এটা জীবন, আমার কাছে রাইটটা গেছে আর কি আল্লাহ। এই জীবন কোনো আমার না, জীবন কার? কথা কেন, জীবন কার? আমি আল্লাহর কাছে বেচালাইছি, আমার ওই কেমনে? এই জীবন আমার না, এই জীবন বিক্রি হয়ে গেছে আল্লাহর কাছে। আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, এবং তোমার মাল। আমরা যে পেট্রোল পাম্প, এটা আমরা না তো, এটা আল্লাহর। আমার যে ক্ষেত্রা, এটা আমার না, এটা আল্লাহর। আমি যেই ঘরটাত ঘুমাই, এটা আমার না, আমার আল্লাহর। তাইলে জানটাও আল্লাহর, মালটাও আল্লাহর। আল্লাহ কিতা কয় হুনবানি, বিবেকে কি কয়? ও এই এই জায়গার নাম নাকি কেশবপুরের মুসলমান, মন দিয়ে শোনো, রাহে হক দরবারের ভক্ত মুরিদেরা মন দিয়া শোনো, জানো আল্লাহর, মালও আল্লাহর, আমানত রাখছে তোমার কাছে। এবার আপনার বিবেকের কাছে আমার একটা প্রশ্ন, মনে করেন কেশবপুর আমি এক গন্ডা জায়গা কিনলাম, এখানে কয় শতক গন্ডা? কয় শতাংশ এক গন্ডা? কানি, তাহলে দেড় শতকে এক গন্ডা। তিরিশ শতকে যদি কানি হয়, দেড় শতকে এক ঘন্টা, তাহলে এক ঘন্টা শতাংশ, দেড় শতাংশ মনে করেন দুই ঘন্টা, মানে তিরিশ তিন শতক শতাংশ জায়গা আমি কিনছি মনে করেন কেশবপুর, কয় শতাংশ? আহা কথা কেন, কয় শতাংশ? তারা কয় না, কয় কিনছেন না হুদ্দুদি, কয় আমি কি করতাম? আরে মনে করেন তো কইলাম। কয় শতাংশ? তিন শতাংশ জায়গা আমি কিন না, জেবারার্থী কিনছি, এবারে কইছি ও শখের বাইর কিনছি, এনামুল হক ভাইয়ের বাড়ি এহেন তিন শতাংশ জায়গা কিনা রাখলাম, কইতাম ফাটা মেনা নৌকায় আমরা বাড়ির লোক গেলাম, আমার তিন শতক জায়গা সেটার লেগে আমি কিনছি আর কি। জায়গা দিয়ে আমি কিতা করা, জায়গা এটা তোমার কাছে আমানত, তুমি এটারে সুন্দর কইরা চাষাবাদ করে সুইটা সুইটা লইয়া খাইও, ফুই শাক লাগাইও, ভেন্ডি গাছ লাগাইও, সুন্দর করে খাইও। আর কোনো সময় আমি আইলে দুগলা দিও না দিলেও নাই, এতে কোনো আপত্তি নেই, তুমি এটারে সুন্দর করে খাইও। তবে সাবধান, এই তিন শতক জায়গার ভিতরে তুমি কোনোদিন জৈন্তা গাছ লাগাইতে পারো। জৈন্তা চিনেননি? ফাট চিনেননি? ফাট, ফাটের মতো যেরকম একটা গাছ আছে যেটা দইনসা, হ্যাঁ ধৈনসা ধৈনসা কিনসা কি দেখেন কথা, সিংহ কথাটা তো আমরা কোনো মাই পড়ছি। তিন শতক জায়গা আমি কিনছি, হেবাড়া কাউলো দিছে, আমি টেহা দিয়া লাইছি। জাগার মালিক কেউ হেবাড়া না আমি, আমি জাগার মালিক আমি না হ। তা আমার জায়গা কি করছি, ওই বেসুন্য বেড়ার কাছে আমানত রেখে গেছি, তুমি ফই শাক করবা, লাল শাক করবা, লাউ গাছ লাগাইয়া খাইবা, এবারে গা যা মন্ডা ধরে তা খাই, তবে ধৈনসা বান্নাইতা কে রে ধৈনসার লোক আমার তোর সাথে কে রে? কারণ ছোটবেলা আমি ধৈনসা খেতে উঠে দৌড় দিছি, মাত্র কাটটা গেছে, এমনি কুবাইয়া কুবাইয়া কোনো চুই রয়েছে না, আমার ফাও দুঃখ পাইছি। হের পরের থেকে আমি নিয়ত করছি আমি সব করাম, ধৈনসা করতাম না, কেউ ওরে করতে দিতাম না, মনে করেন নিয়ত করছি। তা হেবাটার আমি কিতা কইছি, তুমি সব করবা, ধৈনসা করতে পারতা না। আমি তো খেত কাওলা টাওলা করে এবারের কাছে আমানত রাখিয়া আমি মাত্র গৌরীপুর বাজারও গিয়া সারছি, উত্তর কোনাটা আন্দায় রইয়া লেলির একটা বাতাস আইয়া কয় ফোঁটা বৃষ্টি আইয়া এই এক ঘন্টা তিন শতাংশ জায়গা যে কিনছে এটা ভিজছে, ভিজছে পরে এবারে করছে কি তা কুবাইয়া ফইলে হালাইছে দইনসার দানা। কি আর দানা? তো কথা আছিল কি তা সব করবা দইনসা করতে পারত না, এবারে শুরু হয়ে করছে দইনসা দিয়া। তা আমার কাছে এনামুল হক ভাই ফোন দিছে, ফিরসা হুজুরে ফোন দেয়া কয়, ভাই আপনি কোন ওষুধ পড়তে খেত কিনছেন? আপনি যে আমরা সামনে কইয়া গেলেন সব কর্তা পারবা, দইনসা বান্নাইতে পারতা না, হেতে দি কুবাইয়া দইনসা ইন্নাইতেছে, আমি নিজে দেখছি। আমি আবার গাড়িটা ঘুরাইয়া কেশব পুরাইছি, আইয়া সেটা করলাম, বেড়া তোরে কিছু না করছিলাম আমি। তার বউ এবারে আমি আবার ফিরাইছি, পরে দৌড় দিয়ে ঘরের তো বাড়িছে, সুইটা সুইটা বাড়ি বাড়িছে। আমি কই, তোরে আমি কিতা কইছিলাম যে ক্ষেত তরে থাকবো, কাওলা দিলে দিছ, আমি টেহা দিলে দিছি, তুই কিন্তু সব বান্নাইবি, লাল শাক করবি, মূলা শাক করবি, কলমি শাক করবি, লাউ হালাইবি, সই লাগাইবি, কিন্তু দয়া করে তুমি দইনসা হালাইও না, তুমি তো শুরু হয়ে করছো দইনসা দিয়ে সরাতে আমার ক্ষেত তোমার কাছে আমানত দেওয়ান লাগতো না। আচ্ছা এই কথাটা যদি আমি কই, এনামুল হক ভাই ফিরসা বুজুর্গি কইতে পারবো আমি অন্যায় করছি, এবারে কইবো ঠিক আছে, তোর বেলা আহল নাই, তুই নাদান মানুষ বেড়া, এবারে কত সুন্দর করে তোর কাছে ক্ষেত্র রাখতে দিয়া গেছে যে তুই যা মনে করে তা কর, দইন চালাই তুই না করছে, তুই দইন চালাইছ তুই। হ্যাঁ তার বউ এবারে ইয়া দৌড় দিয়া বাড়ি ইয়া কয়, হুজুর এটা কপালও নাই তো জায়গা নাই, মুড়া দেন দুইটা হালাইয়া, এই খাচ্ছ তো করি, আমার বাহির বাড়ি থেকে জিনিস দিছে, হেরে বেড়ায় বেচে বেচে খাইছে, গরিব কি কম খাইছ তুইছে। এবার আর জিফুতে বেড়াইয়া দৌড় দিয়া বাড়িয়া ইয়া কয়, হুজুর ঠিক আছে আমার আব্বা বেশি নাদান মানুষ, ওর হগলে মিল্লা বাপের বিরুদ্ধে রায় দেয়। এবার জাগাতাইয়া পড়ছি, এবার আইতাছে ওয়াজ আমরার উফরে। কেশবপুরের মানুষ জায়গা কিনছি আমি, এবার আরে কইছিলাম সব কইরো দইনসা বাইনাইও না। আমার আল্লাহ তোমার জানার মাল কিনছে। আল্লাহ কয় জানার মাল দিয়ে আমি কিতা করাম, কিননের বালা কিনছি আর কি, তোরার জান তোরার কাছে রাখা গেলাম, তোরার মাল তোমার কাছে রাখা গেলাম। এই মাল ব্যবহার কইরা জায়গা কিনবি, বাড়ি করবি, থাকবি, ছয়তলা করবি, ল্যান্ড ব্যবসা করবি, বিল্ডিং ব্যবসা করবি, সব করতে পারবি। সাবধান সাবধান, আমার ক্যাশ টেহা তোমরা সুদে লাগাইতা পারতা না। আমি কইছিলাম ধৈর্য বান্ধাইতে পারতা না, আর আল্লাহ কইছে সব কর্তা পারবা টেহা দিয়া। বউয়ের লেগা শাড়ি কিনবা, নিজের লেগে লুঙ্গি কিনবা, যদি ভিতরে হাফ প্যান্ট কিনতা মনে করে হাফ প্যান্ট বাড়াই কিনবা, পায়জামা কিনবা, প্যান্ট কিনবা, জিন্সের সব ফর্তা ফরবা, দামি দামি পাঞ্জাবি আড়ংতে কিনে আনবা, টুপি মাথার দিবা, যা মনটায় ধরে তা করবা। সাবধান, আমার টাকা ব্যবহার কইরা গরুর গোস্ত খাইবা, তারপরে গিয়ে বুনা কইরা খাইবা, কালা বুনা করবা, লাল বুনা করবা, তারপরে গিয়ে হুটকি দিয়া খাইবা, স্বেচ্ছা খাইবা, যেমন মনটা ধরে এমনি খাইবা, দুধ দোয়াইয়া খাইবা। সাবধান, আমার টাকা দিয়া সুদে লাগাইতে পারবা না, আর খানার ভিতরে সব খাইতে পারবা, মদ খাইতে পারবা না। আর আপনি শুরু করছেন সুদ দিয়া। আল্লাহ যদি এখন ঘাটটা ধইরা সেটা আপনার বারো বারো হাতে বারো হ্যাঁ খেয়াল ও ওই সিয়ন কত সমান কথা কোন দিত না, এখন সিয়ন কথা চলতেছে, আপনি অন্য কথা কোন কিনতে। এখন যদি আল্লাহ কয় আমরা রে দাদা মাল বেচে গেছ, জান বেচে গেছ, এই জান আর মাল ব্যবহার করে তুই সুদে টেহা লাগাস, তোর যে সবই কর, তুই কইছিলাম খালি সুদ রায় না না করছি না, তুই শুরু যদি করছ সুদ দিয়া, তারে যদি আল্লাহর ফেরেশতারা আইয়া এই কাপড়টা উদাম কইরা সিহন জিংলা দিয়া ফটফাট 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 কইরা তারে কিসে আমরা বেড়াই কয় ঠিকই আছে, ঠিক কিনা কর অসভ্য। তোর যদি সব করতে কইছে, তুই যেটা না করছে এটা দিয়ে শুরু করছ তুই তিন। আমরা খাচ্ছ এত খা, আমরা নাদান মুসলমান, আমরা নাদান মুসলমান, আমরা অসভ্য মুসলমান। আমরা টুপি মাথার দিছি কি সুন্দর কইরা, দাঁড়িয়ে রাখছে, কতটা পাঞ্জাবি গাও দিছে, এবারে দেখলে মনে হয় ফেরেশতা নাজিল হইছে। তুমি আল্লাহর একটা কথাই তো ঠিক রাখতে পারছো না, তোমারে কইছে সব খাইস, সুদ খাইছা, তুই সুদে টেহা লাগাইছিস কিন্তু অসভ্য, ঠিক কিরকম কারবার করছো কি তুমি? তোমার এখন ধরে ফিটলে এদিকে আই মজবো ফিটটা, তোমার সবে খাইতা কইসলা, সব খা, সাবধান, তুই কইলাম মদ খাইস না, তুমি যে মদ খাও আঞ্জা দিয়া, সুদ খাও খাতা কিনা, তুমি আব্বা করছো কি? এর লাগিয়ে কইসলাম তুমি প্রত্যেক দিন ভাড়া ছাড়া এহেনতে যাইবা, যাই গৌরী ফুটতে ডাহা যাইবা গা, তোমার না কন্ট্রাক্টারে চিহ্ন দিয়া রাখছে। এবার কইলাম সব সময় ভাড়া দেন, একটা ভাব ধইরা থাকে। আজ যা তোমারে চিনছি, বডি চেক কইরা দেহে আসলেও তার কাছে পয়সা নাই, তারে হেগুলরাত নিয়ে সেটা টিকনা দিয়া নামাই দিয়া একটা বাজ্যা গিয়া তুই ডাহা যাইবি, তোর কপালও ডাহা নাই। ঠিক রে? প্রত্যেকদিন বাটফারি করবা। তো বলে হুজুর আমরা দিয়া তো বাটফারি করি, আমরা দিয়ে কিচ্ছু হয় না। এই হয় না কে রে, এইটাও তো খবর লইছ না। নবীজি ডাক দিয়া কইছিল আল্লাহ রে আল্লাহ, ও আগের জমানায় মুসলমানে গোনা করলে তার কপালও সুরের কপালও সুর লেখা হইত, সুরের কপালও কি লাগতো? সুর। বদমাইশের কপালে লাগতো বদমাইশ, ডাকাইতের কপালও লাগতো ডাকাত, ছিনতাইকারীর কপালও লাগতো ছিনতাইকারী। তা এখন যদি এই লেহাডি উঠতো আমরা এই সমাজটার মধ্যে চলতাম পারলাম না। ঠিক নেই কথা কেন ঠিক নেই কি? আমরা যে চুরি করছি, আমি যে সুরের কপালে যদি সুর লেহা উঠে, ডাহাইতের কপালে যদি ডাহাইত লেহা উঠে, বাটফারের কপালে যদি বাটফার লেহা উঠে, তাহলে আপনি আর এই সমাজটা চলতেন পারতেন না। আপনি এনা দেখেন না কপালও যে সুর লেহা, তখন আপনি যখন আটতে আছে আরেকবার দেখে আপনার কপালও লেহা হইয়া রয়েছে সুর, তো আপনি গেলে দেখো কেউ আরে না তা দর দেখা না তো কি তার এরকম করস করে আইসাইসি করস করে আইসাইসি করে করে আয়না দিলে তো আয়না দিয়া চাইলে তো দেখবা, তা আয়না দিয়া চাইয়া দেখে ওইটা হচ্ছে রসু, ওই যে উল্টা দেখছে যে রসু সুর রসু রসু সুরের উল্টাইলে রসু হয় না, তো ধুমধরে বইয়ে রিসিভ করতে না না রসু হয় না রে, তো দেখে লেহা রসু। বউয়ে ক বউয়ের গিয়ে জিজ্ঞেস আমার কপাল রসু লেহা কি রে, আপনি তো রসুয়ে দেখবেন, আমরা তো সুরে দেখা। বাট মারে গাইছে তো ওরা। আব্বা মুশতাক ফয়েজি প্রত্যেক দিন আইতো না, প্রত্যেক দিন কথা কওয়ার মতো সুযোগ নাই। অনুরোধ, আমি আপনারা পক্ষের মানুষ, আমার বাড়িও কুমিল্লা, আপনারা বাড়িও কুমিল্লা। একটা লোক জান্নাতও গেলে আমার কোনো জাহান্নামও গেলে আমার কোনো লাভ নাইও। সবাই মিল্লা জান্নাতও যাইতাম পারলে না আমরা লাভ। যেমনি একখানো বইয়া রইছি হন আমরা একখানো জান্নাতের ভিতরে আমরা একখানো মাদান ডালা বইয়া লাম, বুট মুড়ি বলো লইয়া সকলে মিল্লা মাইকা জিজ্ঞা খায়াম, আনন্দ করাম, ফুলবালিশ বানাই দিলে সকল আঞ্জাদি হুতালাম কেন হ্যাঁ কোন দিয়া মার হাবা কর না কেন? তো লাভ, এই লাভের জায়গাটা যাইতে হলে ওই যে কইতাম কোরআন যে মানবে কোরআন তাকে ছাড়বে না, কোরআন যে মানবে না কোরআন তাকেও।
যে মানবে তারে ছাড়বে না। মানে কি? মানে কি মনে করেন এনামুল হক ভাই আপনারা ফিসা বুজুর আমার বন্ধু মানুষ, এবার আমার গৌরীপুর বাজারও ভাই আঞ্জা দিয়া ধরে লাইছে, কয় কবে ধরে ফয়েজি ভাই আপনার দেখি না, আজ যা দেখছি সারাসারি নাই। এবারে আমার আঞ্জা দিয়া বাইত লই আইছে, বউরে কইছে তাড়াতাড়ি মুরগা জব করো, আমার দুস্তে আইয়া পড়ছে। এবারে মজা কইরা মুরগা সালুন দিয়া বাটটাত খাওয়াইয়া আমারে ঘুম ফাতাই রাখছে। ওখন তাড়াহুড়া করেন না, বিকালে খাইয়া যাইবেন, আপনার বাবিয়ে ফিডা বানাইতে আছে। এবারে আমারে ফাইয়া ছাড়ছে না, আরেকবারে আমার কাছে টেহা ফাই খালি বিচারতে আছে। এবারে গৌরীপুর বাজারও আমারে ফাইয়া আঞ্জা দিয়া ধরে লাইছে, আজ যা সারাসারি নাই টেহা না আদায় কইরা। দুইটা কি এক জিনিস? তোমার কথা করে দুইটা কি এক জিনিস? পুলিশে সুরেরে ছাড়ছে না, আর বন্ধু বন্ধুরে ছাড়ছে না, এই দুই না ছাড়া কোনো এক জিনিস না। পুলিশে পুলিশে সুরেরে ছাড়ছে না, বিচারতে আছে, আজ যা তাইনে ধরা খাইছে, তাইলে তারে নিব থানা লকা আটকাইয়া, তারে এই রাত্রে একটু গাড় হইয়া সালে এই যে ফিডা ভাইও, সুরে পুলিশরে ছাড়ছে না, আর বন্ধু বন্ধুরে ছাড়ছে না, দুইটাই ছাড়ছে না, কিন্তু দুইটা একরকম না, একটার ভিতরে আনন্দ আর একটার ভিতরে শাস্তি। কোরআন যে মানবে কোরআন তারে ছাড়বে না, অর্থাৎ জান্নাতে না নিয়ে ছাড়বে না। কোরআন যে মানবে না তারেও ছাড়বে না, অর্থাৎ কোরআন তারে জাহান্নামে না নিয়ে ছাড়বে না, ঠিক কিনা? ওয়াজ শেষ। অন বুঝমতো কাম করেন, বাইত গিয়া বাইত গিয়া বুঝমতো কাম করেন। আমারে দোষী বানানোর লাইনেতে আমি বাড়ি গেছি গিয়া, আমি বুঝাইয়া সাইরা লাইছি। ওখান আপনি যদি বুঝা থাকেন কোরআন মান্যা চলন দরকার, মানবেন। আর আপনি যদি মনে করেন না মানলেও সর্ব, তো না মানবেন। ফিডা যখন শুরু হইব তখন না টের পাবেন কি যাইতে আছে। সহজ হিসাব, কঠিন ওয়াজের দরকার নাই। এখন যার যার হিসাব তেতে মিলান, যার যার হিসাব তেতে মিলান। আমি আমাদের বর্তমান পীর সাহেব হুজুরকে আমি আইসেই বলছি যে ভাই, আপনার মতো এত শিক্ষিত মানুষ, সচেতন মানুষ, লেখাপড়া যারা মানুষ, আপনি মাইদে মাইদে বাইতাইয়েন আর অধিকাংশ সময় দূরে থাকেন, এই জাতি আপনার কাছ থেকে বঞ্চিত হচ্ছে। এই সমাজের আপনার কাছে পাওনা আছে। এই সমাজের মানুষটি আল্লাহ বিল্লাহ শিহান, তারা সুদেরতে ঘুষেরতে মদেরতে গোনার কাছ থেকে ফিরাইয়া ফিরাইয়া রাহর, তারা ওয়াজ কইরা বুঝান। এই সমাজটার ভিতরে আলো জ্বালানো, আপনি একটা দিনই প্রতিষ্ঠান কইরা তারা ডাক সাপ দিয়া লইয়া থাহর, এটা আপনার দায়িত্ব। এই সমাজ আপনার আল্লাহ ফাটাইছে, এখন আমারে কোনো এই সমাজও ফাটাইছে না। আমার সমাজের লাগে আমি যদি আবার না করি আমার আল্লাহ ধরব। আপনার সমাজও যদি আপনি না করেন, মতলব গিয়া চাকরি করতেন বইয়া থায়।
আইস না আইস না, কি যে দরা খাইয়ালা, ঠিক নিও। উনি কইছে ভাই আমি এটা চিন্তা করতে আছি, ইনশাল্লাহ কাজ শুরু করে দিছি। তা আমি আবার আইতে চাই আইছি কি কাজ শুরু করছে, পাঁচতলা ফাউন্ডেশন দিয়া নিচতলাটা সুন্দর করে কইরা লাইছে, ওয়াল টোয়াল দরজা জানালা দিলে লাগাই দিতে পারলে। আমি কইছি এখন মাসিক জিকিরের মাহফিল করবেন, মানুষের গোনা সোয়াব বুঝাইবেন, ভালো শিক্ষিত মানুষ। এটা তো ফিরের গড় ফুত হইছে দেখা ফির হইছে, সেই ফির তো না, লেখাপড়া কইরে তো ফির হইছে। সুতরাং আপনি যে লেখাপড়া শিখছেন এটা কাজে লাগান সমাজে, সুদের তে মানুষের বেচান, বেফরদাতে মহিলারে বাঁচেন, শিখান। এই জন্য বুদ্ধি কইরা উনি।